আসসালামু আলাইকুম। তো আজকে এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে এখন সময় হচ্ছে রাত তিনটে একুশ মিনিট। বরিশাল লঞ্চ ঘাটে এই মুহূর্তে যাত্রী নামাচ্ছে ঢাকা থেকে বরগুনাগামী রাজারহাট বি লঞ্চ। অলরেডি যাত্রী নামানো শেষ, লঞ্চটি আরও অনেক আগেই আসছে। আর বরিশাল লঞ্চগুলো এখনও এসে পৌঁছায়নি, বরিশাল লঞ্চ টার্মিনাল একদম ফাঁকা। বরগুনাগামী রাজারহাট বি চাঁদপুর হয়ে বরিশাল লঞ্চ ঘাট ঘাট করেছে রাত তিনটের পরে। এখন প্রায় সাড়ে তিনটে বাজে। এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে যাত্রী নামাচ্ছে এবং যাত্রী নামানো প্রায় শেষ পর্যায়ে। তো রাজারহাট বিয়ের বরিশাল ঘাটে যাত্রী নামানো শেষ এবং রাজারহাট বি কিন্তু বরিশাল ঘাটে ব্যাপক পরিমাণ যাত্রী নামাইছে। আরও অনেক প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় ধরে যাত্রী নামাইছে বরিশাল ঘাটে। এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে বরগুনার উদ্দেশ্যে। এখন সময় হচ্ছে রাত তিনটা একত্রিশ মিনিট। তো রাজারহাট বি চলে যাচ্ছে বরগুনার উদ্দেশ্যে। আর পিছনে বরিশালের লঞ্চ আছে পাঁচটা লঞ্চ, সুন্দরবন ষোলো, পারাবত বারো, শুভরাজ নয়, কুয়াকাটা দুই এবং সুরভি সাত। এই পাঁচটা লঞ্চ আসতেছে এবং ঝালকাঠির আছে একটি, সম্ভবত ছয়টা লঞ্চ আসতেছে। এরপরেও রাজারহাট রাজারহাট বি সহ মোট সাতটা লঞ্চ আজ বরিশাল ঘাটে যাত্রী নামাবে। এখনও পিছনে ছয়টা লঞ্চ আছে। তো রাজারহাট বি এই মুহূর্তে চলে যাচ্ছে বরগুনার উদ্দেশ্যে। আর যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে জেনারেটরের সাউন্ড। ওই তো এখন সময় হচ্ছে সকাল পাঁচটা, আর সকাল পাঁচটায় আজকে বরিশালের প্রথম লঞ্চ শুভরাজ নয় এবং দ্বিতীয় লঞ্চ হিসেবে সুরভি সাত বরিশাল ঘাটে আসছে। পিছনে আরও তিনটি লঞ্চ রয়েছে, ঝালকাঠিটি সহ মোট চারটি লঞ্চ পিছনে আছে এখনও।
তো শুভরাজের পিছন দিয়েই সুরভি সাত আসতেছে এই সাইড থেকে বার্থিংয়ে। সুরভি সাত যাত্রী নেমে সম্ভবত আবার ঢাকায় চলে যাবে, কারণ আজকেও তাদের ট্রিপ রয়েছে সুরভি নয় ট্রিপ নেওয়া। সুরভি নয় যেহেতু সার্ভিসে নেই, তো সেহেতু সুরভি সাতই আবার থাকবে যাত্রী নেমে চলে যাওয়ার জন্য। শুভরাজ প্লেস করতেছে আর সুরভি প্রায় কাছাকাছি। শুভরাজের সাইড দিয়েই বার্থিং করবে সুরভি সাত। দুইটা লঞ্চ অল্প সময়ের ব্যবধানে বরিশাল ঘাটে নোঙর ফেলতেছে। আর শুভরাজের এক থেকে দুই মিনিটের ভিতরেই সুরভি সাত বরিশাল ঘাটে নোঙর করতেছে। এদিকে শুভরাজ নয় থেকে কিন্তু যাত্রী নামা শুরু হয়ে গেছে অলরেডি, আর সুরভি সাত থেকে সিঁড়ি দিতেছে ঘাটের সাথে। আর সিঁড়ি দেওয়ার সাথে সাথেই কিন্তু সুরভি সাত থেকেও যাত্রী নামা শুরু হয়ে গেল। শুভরাজ সুরভির পরে ঝালকাঠির বারো সুন্দরবন বারো চলে আসছে বরিশাল ঘাটে। পাঁচটা বারো মিনিটে সুন্দরবন বারো চলে আসছে বরিশাল ঘাটে। আর সুরভি সাত যাত্রী নেমে চলে যাবে, তাড়াহুড়ো করে যাত্রী নামাচ্ছে সুরভি সাত। আর যাত্রী নামানো শেষ হলেই ঢাকার উদ্দেশ্যে চলে যাবে সুরভি সাত আবার।
এদিকে সুন্দরবন বারো যাত্রী নামাচ্ছে, আর ওদিকে শুভরাজ এবং সুরভি সাত, আর সুন্দরবন ষোলো চলে আসছে। সুরভি সাত লঞ্চের পিছন থেকে ঘাটে আসতেছে। সুরভি সাত এবং সুন্দরবন বারো দুই লঞ্চের মাঝখানে যে গ্যাপ রয়েছে সেই গ্যাপ থেকে সুন্দরবন ষোলো ঘাটে বার্থিং আসতেছে। আর সুন্দরবন ষোলোর পিছনে আছে এখনও কুয়াকাটা দুই এবং পারাবত বারো।
নিয়ামতি মহেশপুর নিয়ামতি, নিয়ামতি আছে ডাইরেক্ট নিয়ামতি,
পাঁচটা পঁচিশ মিনিটে সুন্দরবন ষোলো বরিশাল ঘাটে।
মহেশপুর নিয়ামতি আছে দুই তিনজন নিয়ামতি ডাইরেক্ট নিয়ামতি যাইবে কই? মহেশপুর নিয়ামতি আছে, নিয়ামতি ডাইরেক্ট নিয়ামতি। আপনারা যাইবেন কই? মহেশপুর নিয়ামতি বাকেরগঞ্জ কই যাইবেন?
সুন্দরবন বারো এবং সুরভি সাতের মাঝখান থেকে বার্থিং করতেছে সুন্দরবন ষোলো লঞ্চ। যাত্রী চাপ তেমন বেশি লক্ষ্য করা যাচ্ছে না ঈদ হিসেবে, হয়তো আজকে আজকে থেকে যাত্রী চাপ আরও বেশি হবে। তো বরাবর সাড়ে পাঁচটায় বরিশাল ঘাটে আলনি ঠেকাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চ। সুন্দরবন ষোলো আসার সাথে সাথেই যাত্রী নামিয়ে সুন্দরবন বারো চলে যাচ্ছে ঝালকাঠির উদ্দেশ্যে। আর পিছনে বরিশালের কুয়াকাটা দুই আসছে, এখনও পিছনে পারাবত বারো রয়ে গেছে।
তো কুয়াকাটা দুই চলে আসছে বরিশালে। আর কুয়াকাটা দুই হচ্ছে বরিশালের এক সময়কার লাইটিং মাস্টার। কুয়াকাটা দুই সুন্দরবন ষোলোর সাইড দিয়ে বার্থিং করবে। আর কুয়াকাটার পিছনে এখনও পারাবত বারো আছে। কুয়াকাটা দুই থেকে কুয়াকাটা দুই লস্কর সাহেব ঘাটের সাথে ওয়ার দিতেছে লঞ্চ বাঁধার জন্য। এই হচ্ছে বর্তমান ঘাটের অবস্থা, সবাই মোটামুটি যাত্রী নামাতে ব্যস্ত। তো সবার শেষে পারাবত বারো পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে বরিশাল ঘাটে আসতেছে। শুভরাজ, সুরভি, সুন্দরবন, কুয়াকাটা সবাই আসছে এবং একদম সবার শেষে পারাবত বারো বরিশাল ঘাটে আজকের। পারাবতের লঞ্চগুলো শক্তিশালী ইঞ্জিন থাকা সত্ত্বেও তারা সবসময় এরকমই চালায়, সার্ভিস টাইম মেনটেন করে সবসময় চলাচল করে। শুভরাজ নয়ের এই সাইড থেকে বার্থিং করবে পারাবত বারো।
আর এই হচ্ছে আজকে বরিশালের লঞ্চগুলোর ঈদ স্পেশাল ট্রিপের অবস্থা। যাত্রী চাপ এখনও তেমন বাড়েনি, হয়তো আজকে থেকে যাত্রী চাপ আরও বাড়বে। পাঁচটা লঞ্চ আসছে, পাঁচটা লঞ্চই তেমন আহামরি যাত্রী ঈদ হিসেবে দেখা যায়নি। শুভরাজ নয় থেকে সমস্ত লাইট অফ করে দিছে। আর পারাবত বারো ঘাটের দিকে আসতেছে আস্তে আস্তে। এদিকে হচ্ছে বরিশাল থেকে পাতারহাট, ইলিশা এবং বোলার বেদুরিয়া অথবা লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাওয়ার জন্য ছোটো লঞ্চগুলো ছেড়ে যাবে সকাল ছয়টায়। তো তারা যাত্রী ডাকাডাকি করতেছে। একদম পাঁচটা উনপঞ্চাশ বা পঞ্চাশ মিনিটে, পাঁচটা পঞ্চাশ মিনিটে বরিশাল ঘাটে পারাবত বারো থেকে অ্যাড দিছে লঞ্চ বাঁধার জন্য। আর ওদিকেরগুলোর প্রায় যাত্রী নামানো শেষ। শুভরাজ সুরভি তো অনেক আগেই আসছে, তারা ক্লিয়ার। আর সুরভি চলে যাবে কিছু সময়ের ভিতরেই। তো পারাবত বারো থেকে সিঁড়ি দিচ্ছে ঘাটে সবার শেষে এসে, এবং সিঁড়ি দিয়ে পারাবত বারো থেকে যাত্রী নামা শুরু করে দিল।
তো যাত্রী নামানো শেষে সুরভি সাত চলে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এই ঈদে কিন্তু প্রতিটা লঞ্চেই দুইজন করে আনসার নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সুরভি সাত লঞ্চের সামনে একজন আনসার আছে কিন্তু অবস্থান করছে। সুরভি সাত লঞ্চের সামনে প্রতিটা লঞ্চেই দুজন করে আনসার দেওয়া হয়েছে। সুরভি সাত চলে যাচ্ছে বরিশাল থেকে। আর সুরভি সাত আজকে আবারও রাত্রে ট্রিপ নিয়ে বরিশালে আসবে। স্পেশাল ট্রিপ দিতে চলে গেল সুরভি সাত বরিশাল লঞ্চঘাট থেকে। আর এই হচ্ছে আজকে বরিশাল লঞ্চঘাটের ঈদ স্পেশাল ট্রিপের যাত্রী চাপের অবস্থা। ওইদিকে পারাবত বারো, শুভরাজ নয়, সুরভি সাত চলে যাচ্ছে এবং সুন্দরবন ষোলো থেকে যাত্রী নামছে। আর ওই সাইড থেকে আছে কুয়াকাটা দুই থেকে যাত্রী নামছে।